রাষ্ট্রপতি হতে হয় এ হলে একমাত্র খুনি হাসিনার মনোনীত রাষ্ট্রপতি সে রাষ্ট্রপতি হতে পারে না সুতরাং এই অথর্ব লোককে রাষ্ট্রপতি এই অথর্ব লোককে রাষ্ট্রপতি করা মানে থাকা মানে কি দেশে গজব না নাজিল হয় এই এই রাষ্ট্রপতিকে লাথি মারে এখান থেকে বার করে দিতে হবে আমি ওই রাষ্ট্রপতির ওখানে ছিলাম তখন ইনকিলাম মঞ্চের আশেপাশে তারেকবার নেতৃত্বে ওখানে ছিলাম আমি এই জন্য ওই রাষ্ট্রপতিকে অপহরণ স্মরণ করতে হবে সেনাবাহিনীর ভিতরে কিছু আমলিগের লীগের জেনারেল আছে তাদেরকেও সাইজ করতে হবে তাদেরকে তাদের সেনা সেনা আইনে তাদের সাইজ করতে হবে আমরা তো দায়িত্ব দিছি এই সরকারকে যে আমলিক নিষিদ্ধ করবে রাষ্ট্র সংস্কার করবে তা আমরা তো রাজপথে যখন দেখলাম যে আমাদের কাজ আমাদের আমাদেরকেই করতে হচ্ছে আমাদের কাজ এই উপদেষ্টারা করতেছে না তখনই তো আমরা রাজপথে আমরা হাসনাত ভাই রাষ্ট্রপতি হতে হয় এ একমাত্র খুনি হাসিনার মনোনীত রাষ্ট্রপতি সে রাষ্ট্রপতি হতে পারে না সুতরাং এই অথর্ব লোককে রাষ্ট্রপতি অথর্ব লোককে রাষ্ট্রপতি করা মানে থাকা মানে কি দেশে গজব না নাজিল হয় এই এই রাষ্ট্রপতিকে মারা এখান থেকে বার করে দিতে হবে আমি ওই রাষ্ট্রপতির ওইখানে ছিলাম তখন ইনকিলাম মঞ্চের আশেপাশে তারেকবার নেতৃত্বে ওখানে ছিলাম আমি এই জন্য রাষ্ট্রপতিকে অপহরণ স্মরণ করতে হবে সেনাবাহিনীর ভিতরে কিছু করতে হবে তাদেরকে তাদের সেনা সেনা আইনে তাদের করতে হবে আমরা তো দায়িত্ব দিচ্ছি এই সরকারকে যে আমলিক লীগ নিষিদ্ধ করবে রাষ্ট্র সংস্কার করবে তা আমরা তো রাজপথে যখন দেখলাম যে আমাদের কাজ আমাদেরকেই করতে হচ্ছে আমাদের কাজ এই উপদেষ্টারা করতেছে না তখনই তো আমরা রাজপথে আমরা